হয়েছে এটা? হ্যাঁ সুন্দর হয়েছে। আরও লুজ চাইছো?
না তো
ঠিকই তো আছে, আবার এর থেকে লুজ হলে তো বিচ্ছিরি লাগবে।
আমি বলিনি, ফোনটা তো অন ক্যামেরায় আছে।
দেখি সামনে করো। হাবিলদারের প্যান্ট আর চুড়িদার।
এটা হাবিলদারের না,
ওই প্যান্ট আমার পছন্দ না, আমার চুড়ি প্যান্ট ভীষণ পছন্দের।
চুড়ি প্যান্ট তো পরি না, পরেই আছে দেখো তো একটা।
সেটাই বলি, তুমি পরো না, না তোমাকে মানায়।
চুড়ি প্যান্ট আমাকে মানায় না।
এই প্যান্টটা আমার পছন্দই নয়, আমি ঘেন্না লাগাই এই প্যান্টটা দেখলেই আমার।
না মোটা
মাকে ওই জন্য আমি এই প্যান্ট কিনতে দিই না। হুম কালকে থেকে ভীষণ ঝগড়া করেছি, ভীষণ ঝগড়া করেছি, কারণ ওকে একটা সারপ্রাইজ দেবো বলে। তো এই যে আমি গাড়ি নিয়ে আসছি, দেখতেই পাচ্ছ, আর শিউলি এখান থেকে ক্যামেরাটা করছে আর কি। তো দেখো ওর জন্য কি সারপ্রাইজ আজকে রেডি করেছিলাম আমি। দেখো আমি গাড়ি চালিয়ে আসছি, দেখো এই যে ফুল,
ফুলগুলো দিওনি,
পুরো ফুল দিয়ে ওকে সাজিয়ে দিয়েছিলাম আজকে, মানে পুরো গাড়িটা ফুলটা গেটের ওখানে লাভ করে। আজকে মন্দিরা যে কি খুশি হয়েছে, সারাটা দিন ওর সাথে শুধু ঝামেলা করেছি, কারণ এই সারপ্রাইজটা ওকে দেবো বলে। তো দেখো পুরো ফুল দিয়ে ওকে কি সুন্দরভাবে ঠাকুরের, প্লাস আমাদের যে ঠাকুরগুলো ওখানে আছে, আমার বাড়ির গোপাল, বজরংবলী, প্লাস হচ্ছে আমাদের গণেশ। আর এই বছরটা কিন্তু মঙ্গলের বছর পড়েছে, তাই সবাই বজরংবলীর পুজো করো তো আমি মনে করি। তো আমাদের তো গাড়িতে আছেই, ঈশ্বর আমাদের সবসময় মাথায়। তা ও সেই ফুলগুলো সাজাচ্ছিল। বিশ্বাস করো বন্ধুরা, ওখানে আশেপাশের লোকগুলো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল জিনিসটা কি হচ্ছে, কারণ মাঝ রাস্তায় যদি এরকমভাবে কাউকে সারপ্রাইজ দেওয়া যায় কেমন লাগে। কেমন লেগেছে তোমার মন্দিরা?
দারুণ লেগেছে, সেগুলোই বলেছি। আর কোন ব্লগে বলেছি বলো তো? মন্দিরা বৈশাখী ফ্যামিলিতে। তোমরা যাও ওখানে, আমাদের সমস্ত মনের কথা, কালকের কি ফিলিংস, যখন সবাইকে ঘুরে আনার পর আমাদের আমা ওদেরকে নামিয়ে দিয়ে আমাকে নিয়ে পার্সোনালি ও আবার একা বেরিয়েছিল। আর তারপরে আবার আমরা কোথায় গেছিলাম বা ওখানে গিয়ে কি কি কথা হয়েছে সব কথাই কিন্তু তোমরা শুনতে পাবে ভিডিওর মাধ্যমে। আর সেই ভিডিওটা তোমরা দেখতে হলে দেখতে হবে মন্দিরা বৈশাখী ফ্যামিলিতে। তো মন্দিরা বৈশাখীতে ফ্যামিলিতে যাও আর তোমরা দেখে নাও ভিডিওটা।
আর তারপরে এই যে ও আমাকে
সব মনের কথা কিন্তু ওখানে বলা আছে, অভিমান, কষ্ট, হাসি খুশি সব কিছু ওখানে বলা আছে।
মনের কথা এই যে, তো তারপরে কালকে আমরা যাচ্ছিলাম হচ্ছে কালনা রাজবাড়ি এবং একশো আটটা শিব মন্দির দেখতে ভীষণই সুন্দর, যেটা অনেকেই হয়তো গেছো এবং সবথেকে বেশি ওখানে গিয়ে ভালো লেগেছে যেটা তোমাদের ভালোবাসার মানুষদের সাথে দেখা হওয়া। সত্যি কথা বলতে যখন এত মানুষ একসাথে মন্দিরা বৈশাখী মন্দিরা বৈশাখী করে না, তখন সত্যি এত ভালো লাগে। সবাই বলে, কেউ বলে তোমাকে ফেসবুকে দেখি, কেউ বলে ইউটিউবে দেখি, তখন সত্যি মনটা ভরে যায় বন্ধুরা। আর তোমরা এত ভালোবাসা দিয়ে এত কিছু, মানে কি বলবো, আমি ঠিক বলতে ভাষা আমি আজকে আর সত্যি খুঁজে পাচ্ছি না।
কালকে কিন্তু আরও একটা গিফট ও রাস্তায় দাঁড়িয়ে আমায় দিয়েছে, সেটাও কিন্তু তোমরা দেখতে পাবে মন্দিরা বৈশাখী ফ্যামিলিতে। মানে আমি সত্যি কালকের দিনটা যে ফার্স্ট জানুয়ারিটা, মানে আগের দিন রাতে রীতিমতন ও আমার সঙ্গে প্রচণ্ড পরিমাণে ঝগড়া করেছে। আর আমাদের মধ্যে তো এখন ঝগড়াটাই বেশি হয়, এটা একদম সত্যি। কিন্তু কালকের দিনটা যে এতটা ভালোভাবে ঝগড়া কালকে কিন্তু গাড়ির মধ্যেও হয়েছে ওর সঙ্গে আমার, বেরোনোর আগেও হয়েছে, রাতেও হয়েছে। আমার মাসি তো রীতিমতন ভয় পেয়ে গেছে, তোরা কী করছিস? আর আমি তো রাগের চোটে কালকে দরজায় মেরেছি বাড়ি খুব জোরে। তো যাই হোক, সব কিছু মিশিয়ে দিনটা খুব ভালো গেছে। এবং রাস্তায় দাঁড়িয়ে ও যে দিয়েছে আর কি দিয়েছে সেটা তো অবশ্যই তোমরা এটাও দেখতে পাবে। আরও একটা জিনিস রাস্তায় দাঁড়িয়ে দেখে দিয়েছে, সেই জিনিসটা তোমরা দেখতে পাবে মন্দিরা বৈশাখী ফ্যামিলিতে। হ্যাঁ, তো যারা যারা এই ব্লগটা দেখছো তারা তারা মন্দিরা বৈশাখী ফ্যামিলি সার্চ করবে, করলেই দেখতে পাবে আমাদের ব্লগটা ওই চ্যানেলে আসছে, এসছে।
আর আরও একটা কালকে গিফট পেয়েছি, সেটা হচ্ছে পেট্রোল পাম্পে পেট্রোল ভরিয়ে।
আর ওই ব্লগটা কিন্তু আসে কিন্তু সন্ধ্যে সাতটার সময়, ঠিক আছে? তা তোমরা যদি ওই ওই রোমান্টিক কথাগুলো আর রোমান্টিক সিনগুলো দেখতে চাও তাহলে তোমরা কিন্তু চোখ রাখো মন্দিরা বৈশাখী ফ্যামিলিতে ঠিক সন্ধ্যে সাতটার সময়।
হ্যাঁ, আর এইখানে এই দেখো কি হাসি আনন্দ হচ্ছে, এই দাদা ভাইরাও আমাদের ব্লগ দেখে, ভিডিও দেখে। আর কালকে আমরা এখান থেকে গাড়ির তেল নিয়েছিলাম বলে একটা করে টুথব্রাশ আর একটা করে তোয়ালে ফ্রি দিচ্ছিল এই পেট্রোল পাম্পে, এটা কালনা যাওয়ার পথে। খুব ভালো লাগলো, বিশ্বাস করো এত ভালো ব্যবহার এই দাদা ভাইদের। তো আমরা এখান থেকে দাঁড়িয়ে একটুখানি রেস্টও নিয়ে নিলাম, মন্দিরারা টয়লেট গেল সব কিছু। আর এই দেখো আমরা ঢুকে পড়েছি, সেটা হচ্ছে কালনা রাজবাড়ি এবং কালনার একশো আটটা মন্দিরে। খুবই সুন্দর, খুবই সুন্দর, তোমরা তো অনেকেই গেছো এবং ওখানে গিয়েও যে ভালোবাসা আমরা প্রতিটা মুহূর্তে অর্জন করেছি,
আর হ্যাঁ, আজকেও কিন্তু আমরা সুন্দর একটা জায়গায় যাচ্ছি, কারণ রীতিমতন কালকে এত জার্নি করে আসার পর কালকে কিন্তু আরও এক জায়গায় গেছিলাম নবদ্বীপের, তো সেটাও তোমরা দেখতে পাবে এই ব্লগে। আর যেটা বলার হচ্ছে, আমরা এমন একটা জায়গায় আজকে যাচ্ছি যেটা সত্যি আমরা যে যেতে পারবো এটা ভাবতে পারিনি। তো এই মাসটা পুরোটাই মনে হচ্ছে এই ঘুরে ঘুরেই কাটিয়ে দেবো আমরা। তো দেখি
যে জন্য ঠিকঠাক করে ব্লগগুলো তোমাদেরকে দিতে পারছি না। আর তোমাদেরকে এটাই বলবো যে শিউলির বিষয়টা নিয়ে তো একটা চলছে, ওকেও একটু আনন্দ দেওয়ার ব্যাপার আছে। তো খুবই ভিড় হয়েছিল কালকে, কারণ হচ্ছে যেহেতু ফার্স্ট জানুয়ারি ছিল, আমি তো ভেবেছিলাম এই বছরের প্রথম দিনটা কি যাবে। আর ওর সাথে ঝগড়াটা কিন্তু এই কারণেই করেছি যাতে ওকে সারপ্রাইজটা দিতে পারি। আর তোমরা তো জানো ও দাঁত মাত তুলেছে, তো যাই হোক ওষুধ টষুধ খেয়ে এখন ব্যথা আছে সোনা তোমার আর দাঁতে?
না, কাল কালকে
তো যাই হোক ব্যথাটা অনেকটাই কমেছে, যদিও সেলাই কাটা হয়নি, সেলাই কাটবে আবার সামনে রবিবারে। আর এখানে এত বড় মন্দির আর এত জাগ্রত, একটা করে হচ্ছে সাদা শিব ঠাকুর আর একটা হচ্ছে ব্ল্যাক শিব ঠাকুর। তো শিউলিও ফটো তুলছিল, ব্লগ নিচ্ছিল। কালকের দিনটা আমরা সত্যি খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। হ্যাঁ, কালকে আর মাকে নিয়ে যাওয়া হয়নি, তবে আজকে যেখানে আমরা যাচ্ছি সেখানে অবশ্যই মাকে নিয়েই যাব। কারণ আমি মনে করি এদিক ওদিকে ঘোরার থেকে ভগবানের
আমার তো ভীষণ ভালো লাগে।
চরণ, মানে ভগবানকে দেখে বছরটা শুরু করলে সারা বছরই ভালো যাবে।
কালকে শ্মশানেও যেতে চাইছিল, যেটা আমি নিয়ে যাইনি, কারণ দেখো শ্মশানে হচ্ছে মানুষ অনেক দুঃখ কষ্ট নিয়ে যায়।
কারণ
আর ও আমাকে, আমিও জানি যে ওখানে দেখো আজকালকার মানুষে না মনের পরিস্থিতিটা বোঝে না, মানুষ কিভাবে চলছে সেটা দেখে মানুষের পরিস্থিতিটা বুঝতে চায়। তো সেই কারণে যেহেতু দেখো এক জায়গা থেকে আসছি, আমি সাজা গোজা অবস্থায় আছি, সেই জন্য আমরা যেতে চাইছিলাম না। আর ওই যে যেতে চাইনি বলে সেখানেও ঝামেলা।
ঝামেলা করবো না, শ্মশান হচ্ছে পবিত্র স্থান, তা সেই জন্যই যেতে চেয়েছিলাম। আর আমার শ্মশানে যেতে ভালো লাগে, মনটা অন্যরকম হয়।
অবভিয়াসলি ভালো লাগে, কিন্তু এটা নয় যে তার জন্য সাজা গোজা অবস্থায় যাবো। সেখানে মানুষ দুঃখ কষ্ট নিয়ে যায়, সেখানে তো আমি সেজে গুজে অভিনয় করতে যাচ্ছি না। এটাই আমার খারাপ লেগেছে।
অবশ্যই
যদি যেতে হয় তো যাবো, অবশ্যই যাবো, কিন্তু সেটা সাদামাটাভাবে, যেখানে মানুষ ওই আমরা এক জায়গা থেকে আনন্দ করে এসে ওই লিপস্টিক দেওয়া, কানের দুল পরা, ভালো ড্রেস পরে ওই রকমভাবে গেলে কি একটা মানুষের মনে দুঃখ দেওয়া নিশ্চয়ই হবে।
অবশ্যই। তো যাই হোক, এই যে তারপরে এই বাইরে বেরিয়ে আরও মানুষের সাথে দেখা, তো খুব ভালো দিন কেটেছে, বিশ্বাস করো। মন্দিরা তো খুব খুশি হয়ে গেছে কালকের সারপ্রাইজটা পেয়ে। তো আজকে যাবো এটা ঠিক ছিল না, তো তারপরে আমরা আসার সময়,
আজকে কে উস্কেছে যাওয়ার কথা বলো?
হ্যাঁ আজকে মন্দিরাই উস্কেছে যদিও, তো তারপরে আমরা আসার পথে চলে গেছিলাম নবদ্বীপের জলেশ্বর মন্দির, যেটা খুব ফেমাস একটা মন্দির।
আজকে কে উস্কেছে যাওয়ার কথা?
যারা নবদ্বীপ থেকে আমাদের ভিডিও দেখো তারা তো জানোই আর কি। তো সেখানেই গেছিলাম, যদিও সন্ধে হয়ে গেছিলো দেখতেই পাচ্ছ, কিন্তু ঈশ্বর আমাদের কপালে ছিল তাকে দেখাটা। আমরাও গেলাম, মন্দিরটা বন্ধও হলো আর কি।
তো খুব ভালো লাগলো,
জলেশ্বর মন্দির না, জলের মন্দির বলে, খুব ভালো লাগে।
মানে জলের মধ্যে মন্দিরটা আর কি, ভগবানকে সেবা দিতে যাচ্ছে নৌকা করে, তাই না?
ওখানে গিয়ে আবার অনেক হরিণ আছে,
হ্যাঁ, মানে সকালবেলা গেলে হয়তো আরও বেশি ভালো লাগতো।
আমি খুব যেতাম ওখানে।
তো যাই হোক, তারপরে আসার সময় সবাই মিলে তার মধ্যে টুকটাক অনেক কিছুই খাওয়া হয়েছে, চপ টপ হ্যাডা ব্যাডা। তো আসার সময় একেবারে রাতের ডিনার আমাদের স্পেশাল, যেটা আমরা বছরে শুরু করেছি, শেষটাও এরকমভাবে করার ইচ্ছা ছিল কিন্তু হয়ে ওঠেনি। তো সেটা হচ্ছে আমাদের স্পেশাল তরকারুটি পান্থতীর্থের।
হুম,
তো আমাদের সাথে কালকে সঞ্চিতাও চলে গেছিলো, তোমরা তো দেখতেই পাচ্ছ, আর মাসি তো আছেই।
আর মাসি তো আছেই।
তো যাই হোক, এই
আমি খাবো না বলে ওই যে তুলে দিচ্ছিলাম, মানে আমি কিছুই খাইনি কালকে, এদের পাত থেকে আমি রুটিটা নিয়ে খেয়েছিলাম, কারণ তো জানো আমার দাঁতে ব্যথা, আমি খেতে পারবো না। তো আমি বললাম আমার প্লেটটা প্যাকিং করে দিতে, কারণ বাবার জন্যও তো খাবার প্যাকিং করতে হতো। তো ওরা বললো যে একটুখানি খাও, তো ওদের মুখ থেকে নিয়ে ওদের সরি ওদের মুখ থেকে না, ওরা আমাকে খাইয়ে দিল, শিউলি আর ও মিলে।
তো
তো তাতেই পেট ভরে গেল। কিন্তু বাড়িতে এসে আমি সিদ্ধ ভাত খেয়েছি, সিদ্ধ ভাত, আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়েছি।
ভাত খেয়েছে,
তো এইভাবে খুব আনন্দ নিয়েই দিনটা কাটলো। আর রোমান্টিকের ভিডিওটা এখানে দেওয়া হয়নি, যে তারপর ওখান থেকে বেরিয়ে আমরা কোথায় গেছিলাম
মানে সবাইকে নিয়ে না, সবাইকে বাড়িতে রেখে দিয়ে আমরা আবার রোম্যান্টিক মুড কাটাতে গেছি।
সেটা ওই ফ্যামিলিতেই দেখতে পাবে তোমরা।
সেটা তোমরা Mandira Baisakhi ফ্যামিলিতে আজকে রাত্রি সাতটায় ভিডিও আমি ছাড়বো, ওটাতে দেখতে পাবে যে কালকে আরও কি কি করেছি।
বই
আমার সোনা মনা চুঙ্কু মঙ্কু, ও ওকে মানে আনন্দ দিতে পারলে তো আমি খুব খুশি হয়, তবুও ওর মনের মতন হতে পারি না বন্ধুরা, জানো, শুধু আমার সাথে ঝামেলা করবে, অশান্তি করবে।
আহ
আর মাসি শুধু বলছে ধাবাকা ধাবাকা নেই হুয়া, ধাবাকা নেই হুয়া, এ কি যেন বললো, এই কি একটা বেশ বললো। যাই হোক বন্ধুরা, সে মাসির ভাষাটা আমি বলতে পারবো না, বিহারি ভাষা বলে তো আমরা নিজেরাও বুঝতে পারি না। আর শিউলিকে দেখো ঝাল ঝাল তরকা খাচ্ছে, বলছে দারুণ। আর কালকে তরকাটা ফাটাফাটি করেছিল, তুমি বলো সোনা, তুমি তো খেয়েছো, ফাটাফাটি করেছিল।
খেয়েছি, কিন্তু ওই দু চারবার আমি না বুঝতে পারিনি,
হ্যাঁ, তুমি আর কিছুই বুঝতে পারবে না, তোমার ওর বেরোলেও ও বুঝতে পারে না, কি আর বলবো।
আসলে শান্তি করে খেতে পারছি না তো,
যাই হোক, মানে বেরোলে বলতে খারাপ মাইন্ডে নিও না, মানে ওর যদি কোনো কিছু ঘুরতে বেরোলে ও কোনো কিছুই আর কি মনে করতে পারে না আর কি, ভুলে যায় এক্সাইটেডমেন্টে।
মানে বেরোলে, মানে ঘুরতে বেরোলে সেটাই বল। হুম, তাই তাই।
আর লাস্টে ছিল গরম গরম ডিমের অমলেট। ওফ বন্ধুরা, জমে গেছিলো পুরো, বিশ্বাস করো। মানে ও যে ও আমায় কি সারপ্রাইজ দেবে, আমি ওকে সারপ্রাইজ দিয়ে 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 দিয়ে
হুম, পান্থতীর্থে যাওয়ার কথা কে বলেছে? আমি তো রসিক বাঙালিতে যেতে বলছিলাম, তারপরে ওর যেহেতু পান্থতীর্থের ইয়েটা খাওয়ার ইচ্ছা হয়েছে, তরকা রুটি, তো ওই জন্য প্রথমে বললাম না যাবো না, বাড়ি চলো, বাড়ি গিয়ে ভাত করবো, ভাতই খেতে হবে আলু সিদ্ধ দিয়ে। তো ও সে মুখটা দিয়ে তারপরে তো যখন চলে এসেছি তখন বলছি গাড়িটা ঘোরাও, পান্থতীর্থে যাবো। তখন ও ও সেগুলো সারপ্রাইজ না।
অবশ্যই সারপ্রাইজ বন্ধুরা।
হুম,
তো
কালকে একটা জ্যাক সারপ্রাইজ দিলাম সেটা ব্লগে, মানে ওই ফ্যামিলিতে আছে সারপ্রাইজটা, এখানে দেখিয়েছো।
না এখানেও দেখিয়েছি যে জ্যাকেটটা ও আমায় কিনে দিয়েছে আর আমিও ওকে কিনে দিয়েছি। আর তোমরা তো জানো আমরা ম্যাচিং ছাড়া কোনো ড্রেসই পরি না। তো যাই হোক, আজকের ব্লগটা আর কি তালমিল মিশিয়ে ব্লগ আর কি, একবার ওর ভয়েস একবার আমার ভয়েস, জানি না কেমন লাগলো তোমাদের, তা তোমরা অবশ্যই কমেন্ট করে বলো তোমরা গতকালকে কে কোথায় ঘুরতে গেছিলে, কি কি আনন্দ করলে। শুধু একটা কথাই বলবো, সবাই ভালো থেকো, নিজেদেরকে সেফ রেখো এবং নিজেদের শরীরের দিকেও খেয়াল রেখো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের দিনের একটা সুন্দর ব্লগ নিয়ে। তো আজকের মতন টাটা।